সকলে ভালো থাকেন, সুন্দর থাকেন, আল্লাহর রহমতে সকলের উপর বর্ষিত হোক এ কামনা করি। মাঝে মাঝে লাইফে আসি, এর কারণ হলো, লাইফে আসার মূল কারণ হলো এটা পাক দরবার। এই দরবার শরীফের মধ্যে প্রতিদিনই আল্লাহ রাসূলের কার্যক্রম আলোচনা হয়েই থাকে। কিছু কিছু কথা এ পীর পাঞ্জাতন পাক দরবারে এলাহির সামাজিকতা বা আমার মুর্শিদে কেবলা জানার অনুসরণী যারা, তাহাদের কাছে পৌঁছানোর জন্যে এই লাইভটিকু আমি দিয়ে থাকি। যাই হোক, আমি চেষ্টা করব রীতিমতে না পারলেও মাঝে মাঝে লাইফে আপনাদের সাথে সংযোগ হইতে। আজকে লাইফের একটা উদ্দেশ্য, সে উদ্দেশ্য হলো, আপনারা শুনেছেন, জেনেছেন, এই বাংলাদেশে, বাংলাদেশের বাহিরে যত তরিকা আছে সমস্ত তরিকার সাথে পাক পাঞ্জাতনের সম্পর্ক। আল্লাহ রাসূল যেমন অদৃশ্য নিরাকার হিসাবে আমরা আমলে নিয়েছি, ঠিক তেমনি পাক পাঞ্জাতনটাও পবিত্র হিসাবে নিরাকারে বা মানুষের অন্তরে বাহিরে যে যেভাবে পাক পাঞ্জাতনকে অনুসরণ করতে পারে বা করে, সেভাবে তাদের নিকটে অবস্থান করে। গত ভিডিওর মধ্যে আমি বলেছি যে পাক পাঞ্জাতন হাসিল কিভাবে হলো, কার মাধ্যমে হলো। যিনি এই পাক পাঞ্জাতন হাসিল করেছেন তিনি হলেন মহাপুরুষ হজরতে দাদা পীর আব্দুর রহিম শাহ, যা আমার মুর্শিদ কেবলাজানের মুর্শিদ। তো যিনি এই পাক পাঞ্জাতনকে হাসিল করেছেন তিনি হলো হাসিল দাতা। আর যিনি এই পাক পাঞ্জাতনের তরিকা প্রচারের কাছে শুরু করেছেন, বাংলাদেশে আনয়ন করেছেন, তিনি হলেন এই তরিকাকে সংস্কার করক। এক কথায় এই পাক পাঞ্জাতনকে, পাক পাঞ্জাতনের মান মর্যাদা, গুণ, পবিত্রতা ও শক্তি কি মানুষের মধ্যে পৌঁছানোর জন্যে তিনার ছিল তিনার জিন্দিগির চেষ্টা। তো তিনার কাছে যারা আহলে বায়াত গ্রহণ করেছিলেন, তিনার মুর্শিদ তিনাকে বলেছেন এই জিনিস, এই তরিকা সবার জন্যে না, যারা গভীর জ্ঞানী, যারা তরিকতের জ্ঞানী, আল্লাহ রাসূল বিশ্বাসী, দীর্ঘদিন চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দিয়া এবং ওয়াসিয়া তরিকা বা মাইজভান্ডারি তরিকার মধ্যে দীর্ঘদিন যারা জঙ্গলবাসী হয়েছেন আল্লাহ রাসূলকে পাওয়ার জন্যে এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্যে যাদের অন্তর হতাশ, হাহাকারে বালুচর হয়েছে, পাচ্ছে না, যেখানে যাচ্ছে সেখান থেকে ধোঁকা খাচ্ছে, তাদের জন্যই হলো এই তরিকাটা। তো সে ধারা অনুযায়ী আমার মুর্শিদ কেবলাজান এ বাংলাদেশে তিনার মুর্শিদের আদেশ অনুযায়ী আগমন করেন 1973 সালে। 1973 সালে তিনি যেইভাবে এই তরিকারের বা এই তরিকার সংস্কারের কাজ দায়িত্ব গ্রহণ করেছেন, সম্পূর্ণ তিনার মুর্শিদের আদেশ নির্দেশ অনুযায়ী। বর্তমান তো বাংলাদেশের থেকে আমেরিকা প্রতি সেকেন্ডে মিনিটে যোগাযোগ করা যায়, সেই সময়ে কিন্তু এরকম যোগাযোগের কোনো সুযোগ সুবিধা ছিল না। 1973 সালের ঘটনাই বলছি, বা 1963 সালে তিনি তেনার মুর্শিদের কাছে অবস্থান করেছিলেন। দীর্ঘ 10 বছর পরে তিনি বাংলাদেশে আসেন। এই সময়ের মধ্যে 10 বছরের মধ্যে তিনি কোনোদিন তেনার মুর্শিদকে এক সেকেন্ডের জন্যে, এক নিঃশ্বাসের জন্যে তিনার থেকে তিনি তেনার মুর্শিদকে আলাদা করেন নাই। এর ভিতরে ওনার সসম্পত্তি সামাজিকতা যাই ছিল তা তিনার ভাইয়েরা অন্যান্যরা বন্টন করে নিয়ে গেছে, তিনার জন্য কিছু রাখেন নাই। তো তিনি বাংলাদেশে যখন আসছেন কাউকে সংবাদ দিয়েও আসেন নাই বা ওইখানেও কাউকে জানিয়ে আসেন নাই। যখন বলা হয়েছে 1 ঘন্টার মধ্যে কাপড় চোপড় গুছিয়ে তিনি বাংলাদেশের দিকে রওনা করেছেন, এটা হেকমতে তিনাদেরই গুরু শিষ্যের মধ্যে যেমন হয়েছে। তো সেই সময় তিনি পুরান এয়ারপোর্টের মধ্যে অবস্থান করেছেন, প্লেনের থেকে নামছেন বা সেখানে থেকে বাড়িতে যাওয়া বা কোনো জায়গায় অবস্থান করার কথা তিনার মুর্শিদ তিনাকে নির্দেশ করেন নাই। না করার কারণে ওই এয়ারপোর্টের পাশাপাশি ছিলেন এবং তিনার আল্লাহ রাসুলকে স্মরণে রাখছিলেন। যেভাবে সাধারণ মানুষেরা থাকে সেভাবে তিনি ছিলেন, এক পর্যায়ে কথা। তারপর সেই জায়গাটার মধ্যে এককভাবে একাকারভাবে তিনার মধ্যে যে এলহামের মাধ্যমে তিনার মুর্শিদ তিনাকে যা জানিয়ে দিয়েছেন সেইভাবে তিনার থাকার ফয়সালা হয় এবং তার পরক্ষণের থেকে পীর পাঞ্জাতন পাক দরবারে এলাহির কার্যক্রম চলতে থাকে। তার মানে 1973 সালের পরের থেকে। তো 1973 সালের পরের থেকে শুরু করে দীর্ঘ প্রায় বৎসর তিনি এই তরিকার সংস্কারের কাজ তা মানে প্রচারের কাজ শুরু কার্যক্রমতার ক্ষেত্রে যাদেরকে বুঝিয়েছেন, যারা নিকটে অবস্থান করেছিলেন, তিনাকে বারবার করে একটা কথা বলেছিলেন। এটা আমি আমার জীবনে শুনি নাই, অন্তত আমার সিনিয়র পুরনো যারা দীর্ঘদিন তরিকতে ছিল তাদের মধ্যে শুনেছি। তো শোনার পর পরে এটার একটা উত্তর হয়েছে, যে কথা আমি শুনেছি সেই কথা আমি বলতে যাচ্ছিও। সেটা হচ্ছে বারবার তিনি বলেছেন এটা পাক পাঞ্জাতনের দরবার, এই পাক পাঞ্জাতনের দরবারের মধ্যে নিজের ইচ্ছাকৃত কোনো কর্ম নেই, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা এবং হুকুম অনুযায়ী করতে হয়। তবে যে বা যারা করবে তাদের সাথে পুরোপুরিভাবে আল্লাহ রাসূলের কানেকশন থাকতে হবে। যেমন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি কোনো ওহী আসতো, কেউ দেখতো না, কেউ শুনতো না, সেই সময় তিনি যে কথাগুলা বলতেন সেটা সূরা হিসাবে রূপান্তরিত হইত। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলছি, সেটা হচ্ছে একটা সূরা, সূরা আল কাউসার। এই সূরাটা যখন নাজিল হলো তখন তিনাকে একটা তুচ্ছিত কথা বা অপমানজনক কথা ইহুদি বা কাফেরেরা বলছিল। তারপরে কোনে তিনি চিন্তা করলেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আসলে এই কথাটা তো একটা দুঃখজনক। সাথে সাথে তিনার মাধ্যম দিয়ে বা তিনার থেকে একটা আয়াত নাজিল হলো বা সূরা নাজিল হলো, সূরা কাউসার। সূরা কাউসারের মধ্যে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। আমরা হাদিস ও কোরআনের ব্যাখ্যা অনুযায়ী যেটা জানতে পারছি সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। এখন এখানে দেখেন তিনার সামনে না ছিল কোনো শিক্ষক, এবং এরকম না যে কিছু সময় তিনি আল্লাহর দিকে ধ্যান করেছেন, ধ্যানের পরবর্তীকে তিনার মধ্যে এই সূরাটা নাজিল হয়েছে, এমনও না। যাই হোক, এখন তিনার মধ্যে এই সূরাটা নাজিল হয়েছে। আমি যেটা বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যারা আল্লাহর রঙের সাথে রং মিশিয়ে ফেলে বা জন্মগতভাবে যাদের রুহু বা আত্মা আল্লাহর হাকিকতের সাথে, আল্লাহর পবিত্রতার সাথে মিশ্রক রয়েছে, তাহারা যখন যেটা বলেন সেটাই আল্লাহ কবুল করেন, সেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। সেইখানে হলো রাসূলের পরিচয়। তো সেই ধারা অনুযায়ী আমি বলবো যে আমার মুর্শিদ কেবলাজানের সাথে সেইভাবে তিনার মুর্শিদের দেখা দর্শন লাভ হয়েছে বা সেই ধারা অনুযায়ী তিনি কথা বলেছিলেন এবং বলেছিলেন যদি কোনো একটা মানুষের জন্মগতভাবে সামাজিকতা ক্ষেত্র আপন পর কোনো ভেদাভেদ করতে না পারে এবং যাহারা তার সামনে আসে প্রত্যেককে আল্লাহর বান্দা জানিয়া বিশ্বাস করে ভালোবাসে এবং আল্লাহর গোলামি করে সর্বক্ষণ নিজেকে আল্লাহর প্রেমে রাসূলের প্রেমে ডুবিয়ে রাখে, ওই মানুষটার মাধ্যমে বা ওই মানুষটার যেই কথাগুলা বলে থাকেন সেই মানুষ ওই কথাগুলা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। তো সেই ধারা অনুযায়ী আমার মুর্শিদ শিক্ষা দিতেন সকলকে, পাক পাঞ্জাতন অনুসরণী যারা আছে তাদেরকে। তারা যখন কথা বুঝতো না, মানতো না, উল্টাপাল্টা করতো, অ্যাক্সেস করতো মাঝে মাঝে অজ্ঞানতার কারণে, বারে বারে ওই কথা বলছে, তোমরা টেনশন করো না, এটা পাক পাঞ্জাতনের দরবার, এই পাক পাঞ্জাতনের দরবারের মধ্যে সবাই আসতে পারবে, কিন্তু সবাই তরিকা পাবে না। আর যারাই পাবে জ্ঞান না থাকলে, বিশ্বাস ভক্তি না থাকলে তারা রাখতেও পারবে না। আর পাক পাঞ্জাতনের আসল মানুষ, আল্লাহর লোক এখনো পর্যন্ত আসে না, ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, যতক্ষণ পর্যন্ত আল্লাহর লোক বা পাক পাঞ্জাতনের আসল মানুষ না পৌঁছাইছে।
তো এই কথা বারবার বলছে যে পাক পাঞ্জাতন তরিকতে অন্তর্ভুক্ত হয়েছে, এটা বেশ ভালো, গুড, এটা তোমার জন্যে প্লাস পয়েন্ট, তোমার সৌভাগ্য ছিল বা আগের থেকে তোমার আত্মার সাথে এটা আল্লাহর কবুলীয় বিষয় ছিল, যার কারণে তুমি পাক পাঞ্জাতন তরিকা লাভ করতে পারছো। তো এই কথাটা আমি বুঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার মুর্শিদ কেবলাজান বলেছেন এই পাক পাঞ্জাতনের মধ্যে আসল লোক এখনো পৌঁছায় নাই। এই কথাটা আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা, তাদেরকে বারে বারে বলেছেন প্রায় 1973 সালের পরের থেকে প্রায় 98, 99, 2000 সাল পর্যন্ত। তো 2 সালের পরে 2001 সালে আমি এই তরিকাতে অন্তর্ভুক্ত হই আল্লাহর ইচ্ছায় ভাগুনে। তো সেইখানে এক পর্যায়ে একদিন এক কথার প্রেক্ষিতে বড় ভাই যারা ছিল নিশিতে বসে বসে কথা বলার প্রেক্ষিতে তিনারা বলে বসলেন যে, মানে আমার কথাগুলো তাদের কাছে খুব একটা অস্থির অস্থির লাগছিল আর কি, এরকম। তো অনেকে ভাবতেছিলেন যে সে যে কথাগুলা বলতেছে এই কথাগুলা তো সত্যি ফালাই দেওয়ার মতো না। আবার কেউ এমন লোকও আছে যে আসলে কথাগুলো ঠিক, কিন্তু সে তো আমাদের অনেক জুনিয়র, এখন জুনিয়র অল্প বয়সী ছেলে, তার কথাগুলো যদি মানতে যায় তাহলে আমাদের ওয়েট থাকে না, মান থাকে না, এরকম কিছু মানুষ আছে। তো এই ধরনের মানুষেরা বলছে যে কি, বাজানে বলছে, বাবা বলছে, এই দরবারে আসল মানুষ এখনো পৌঁছে নাই, পাক পাঞ্জাতনের আসল মানুষ এখনো পৌঁছে নাই, এই দরবারে যারা আসছে উপস্থিত যে সব পুকুরের ফেনার মতো, ঢেউয়ের ফেনার মতো, হ্যাঁ, যদি টিকতে পারে মহান, টিকতে না পারলে শেষ। এইভাবে এই কথাগুলা তো উপস্থিত ওই সময় আমি ছিলাম। আমি থাকার পরে আমি বললাম যে এই কথাটা আপনাদেরকে বলেছেন, কিন্তু আমার জীবনে তো আমি আজকে এক বছর মানে 2001 সালের পরের থেকে 2002 সালে এই কথাটা বিনিময় হয়। তো আমি বললাম এই এক বছরের ভিতরে তো কোনোদিন এই কথাটা আমি শুনি নাই, যাক এটা আপনারা শুনেছেন, এটা আপনাদের সৌভাগ্য। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আগামীকালকে আপনারা আমার মুর্শিদ কেবলাজান বা আপনাদের মুর্শিদ কেবলাজান, সকলের মুর্শিদ কেবলাজানকে জিজ্ঞাসা করবেন যে আসল মানুষ দরবারে, পাক দরবারের আসল মানুষ এখনো এসে পৌঁছায় নাই, তাহলে প্রতি সপ্তাহে, মাসে, বছরে যে বড় বড় পাতিলে শত শত পাতিল বা অগণিত পাতিল তবরুক রান্না করে খাওয়াইলো, তার কারে খাওয়ানো হয়েছে, এগুলা কে খাইলো? এই কথাটার উত্তর আপনারা জানবেন। এই কথাটা তারা জিজ্ঞাসা করছে কিনা আমি জানি না। তারপরেক্ষণে দেখা যায় 2014 সালে আমার মুর্শিদ উপাতে গ্রহণ করেছেন। যখনই আমার মুর্শিদ উপাতে গ্রহণ করেছেন তখন আমার কাছে কিছু কিছু লোক আসে পরামর্শ করার জন্য, এখন আমরা কার কাছে যাব? তা আমি বললাম যে মুর্শিদ তো যার যার অন্তরে রয়েছে, তোমরা আমার মাধ্যমে মুর্শিদের দরবারে উপস্থিত হয়েছ, যদি তোমাদের বিশ্বাস থাকে আমার প্রতি, মুর্শিদের কাছে যে ভালোবাসার কথাগুলো বিনিময় করতা সেগুলা বলবে। যদি আমি উত্তর দিতে নাও পারি, আমার মধ্যে যিনি রয়েছেন তিনি সাক্ষী থাকবেন, তোমাদের আল্লাহও সাক্ষী থাকবে। অবশ্যই তোমাদের মধ্যে সে শান্তির ফয়সালা পৌঁছাইয়া যাবে। আমি এই কথাগুলা উত্তর করি। আসলে যারা এ পরামর্শ চাইছিল তারা কেউ আমার কাছে নেই, সবাই দূরে অপেক্ষা করে আমার বিরোধিতা নানান রকমের কুটু কথাবার্তা চালাইয়া গেছে। কি কথাবার্তা চালাইছে সেটা হচ্ছে, আমি এই এখানে দরবার করি নয়ানগরের মধ্যে, এটা নর্মাল পরিবেশের মধ্যে একজন দুজাহানের বাদশাহ তার সম্মান ক্ষুণ্ণ করি, তারপরে যা করতেছি এটা একটা খামখেয়ালি কথাবার্তা, খামখেয়ালি কাজ। এরকম আমার মুর্শিদের জামানাতেও এরা সবসময় অভিযোগ দরবারেও দিত, তিনার কাছেও দিত, এবং আমার আশেপাশে যারা থাকতো, যারা আমার কাছে সঙ্গ নিত, তাদেরকেও নানানভাবে বুঝিয়ে তাদের ইমান হরণ করত। এখন আমি তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো যে আপনারা যে দীর্ঘদিন হজরতে বাবা শাহজাহান শাহের কাছে অবস্থান করেছিলেন, হজরতে বাবা শাহজাহান শাহ আপনাদেরকে নিয়ে শুরু থেকে উফাত পর্যন্ত একটা মিলাদ পড়েছিলেন। যে মিলাদের সাথে, এই মিলাদের সাথে পৃথিবীর কোনো মিলাদের সম্পর্ক নাই, পৃথিবীর না। পূর্বের যে মিলাদটা আমরা পড়েছিলাম, এই মিলাদটা ছিল দরুদের তাজ। যে দরুদটা আমরা পড়েছিলাম সেটা হলো দরুদের তাজ। দরুদের তাজের পূর্বে ছিল দরুদের সিফাত, দরুদের সিফাতের পূর্বে ছিল দরুদের লাহাব। প্রত্যেকটা দরুদের একটা করে নাম আছে। আপনারা যে বড় বড় ভাইয়েরা দাবি করলেন, দাবি করতেছেন, আমরা অনেক বুঝি, অনেক জানি। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে দরুদ আপনারা পড়েছেন, দরুদ আমিও পড়েছি। এই দরুদের কথা আমার মুর্শিদ অন্তত আমার জানা মতে কারো কাছে প্রকাশ্য বলেন না। তিনি একটা কথা বলেছেন, আল্লাহর লোক এ দরবারে সময় হলে তোমরা সব কিছু প্রকাশ পাবা। আর আপনারা ঘুরে ঘুরে বেড়ায় বলতেছেন এই দরবারে কোনো পীরই নেই আমার মুর্শিদের পরে। কি বলতেছেন? পীরই নেই। আমি কিন্তু আপনাদের পীর না, আমি আমার মুর্শিদের জামানার পরের পীর। আমি আমার মুর্শিদ হজরতে বাবা শাহজাহান শাহের সন্তান। আপনারা যদি সন্তান হয়ে থাকেন তাহলে এ দরুদের নাম কি? 30-35 বছর যে দরুদটা পড়লেন, এ দরুদের নামটা দয়া করে আপনাদের অনুসরণে আপনাদের কাছাকাছি যারা আছে তাদের কাছে এটা প্রকাশ করবেন। আর যদি প্রকাশ করতে না পারেন, এই কথাটা আমি আরও 1 বছর আগে বলছিলাম, যদি প্রকাশ করতে না পারেন অন্তত আমার দিকে আঙ্গুল তুলে আর কোনো সময় আলতু ফালতু কথা বলবেন না। প্রয়োজন হলে আমার কাছে আসবেন, প্রশ্ন করবেন। আমি বারবার বলতেছি, আমার মুর্শিদের পরবর্তী যে সন্তান, পাক পাঞ্জাতনের অনুসরণ, পাক পাঞ্জাতনের প্রতীক, সেটা আমি মাহফুজুর রহমান। যদি আপনারা যদি চ্যালেঞ্জ করতে মনে চায়, আপনারা আমার সাথে চ্যালেঞ্জ করবেন, আমি আপনাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ করলাম।
আর যদি আমার বিরুদ্ধে কোনো রকমের ফতোয়া জারি করেন আন্তাজে ফান্তাজে না বুঝিয়া, তাহলে এটার বিরুদ্ধে অ্যাকশন যেভাবে নেওয়ার দরকার আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে আমি সেভাবে বলবো। আবল তাবল কথা হাটে ঘাটে বলবেন না, নিজেকে নিজেরা সংশোধন করেন। মারফতের জগতে থাকিয়া শরীয়তের লেবাস লাগাইছেন লাগান, যেখানে মন লয় হেনে যান। যদি পাক পাঞ্জাতনের অনুসরণী ভক্তবিন্দু দাবি করেন, তাহলে আপনার চলাতে বলাতে প্রমাণ হবে। আমি সেদিকে যাব না, আমি বলবো আপনার মুর্শিদ আমার মুর্শিদ সকলের মুর্শিদ এক মুর্শিদ। আপনার মুর্শিদ শাহজাহান শাহ হইতে পারে, আমার মুর্শিদ আমার রাসূল। আমি আমার রাসূলকে প্রমাণ করতে পারবো। আপনাদের যদি প্রমাণ করার ক্ষমতা থাকে, শাহজাহান শাহর সন্তান যদি আপনারা হয়ে থাকেন, প্রমাণ করে আমার জানাবেন অথবা আমার কাছে আসবেন। এবার আরেকটা প্রশ্ন কথার বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার মুর্শিদ নিজে বলেছেন এই পাক দরবারের কার্যক্রম যে করবে সে আসমানি লোক হইতে হবে। যদি আসমানি লোক না হইয়া এই কাজটা হাতে নেয়, তাহলে তার দুনকুল ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। তোমাদেরকে যাহা যাহা আমল করতে নির্দেশ করেছি তোমরা তাই আমল করবা, তার বাহিরে যাইবা না। আমার সব ভাইয়েরা এই ধারাতে রয়েছে। আমি যদি করতে পারি করি, আপনাদের সমস্যা কোথায়? আপনারা কি মনে করতেছেন এটা খিচুড়ির পীরের জগৎ, এটা কমিটির পীরের জগৎ? এটাই মনে করছিলেন যে একজনকে পীরালি দিলে যে এই নির্বাচন করব, কতজন মানুষের মাধ্যমে দিয়ে দিবে, এটাই ভাবছিলেন? এটা আপনাদের ভুল ধারণা। হজরতে বাবা শাহজাহান শাহ যে খেলাফত দিছিল, আপনাদের কাছে সাক্ষী কে ছিল? এই তরিকার মধ্যে হাসিলি তরিকা যে হাসিল করতে পারে, আল্লাহর জগৎ আল্লাহর রঙের সাথে রং মিশাইতে পারে, দুনিয়াটাকে বিসর্জন দিতে পারে, দুনিয়ার খেয়াল ধ্যান রাখে না, আল্লাহর ধ্যানে খেয়ালে কর্ম করে, সে প্রকৃতি মানুষ। তার সাথে আলতু ফালতু কথা বলতে হলে সাবধানে বলবেন। আপনারা যে যার সাথে রয়েছেন তার সাথে যারা ফালতু আমি কথাবার্তা বলেন, অন্তত আমার বিরুদ্ধে যদি বলে থাকেন, আমি যদি রাইট থাকি, আমি যদি শাহজাহান শাহর কর্ম কদমে কদমে নিঃশ্বাসে নিঃশ্বাসে করে থাকি, আমার বিরুদ্ধে একটা কথা বললে সমস্ত কথা শাহজাহান শাহর বিরুদ্ধে পড়বে। যদি আপনারা শাহজাহান শাহর সন্তান হইয়া শাহজাহান শাহর বিরুদ্ধে কথা বলেন, তারা আপনাদেরকে দিয়ে শাহজাহান শাহর কোনো কর্মের মঙ্গল আশা করা যায় না। সুতরাং আপনারা যার সাথে চলছেন সে আপনাদেরকে যা শিখাচ্ছে তাই আপনারা বলছেন, এতে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আমি মাহফুজ বলে দিলাম। সুতরাং আমার বলার অধিকার ছিল, আমি বলছি যা বলার দরকার। আপনাদের কাছে যদি মাথায় নাট বল্টু যদি লুজ হয়ে যায় বা টাইট হয়ে যায়, আমার কাছে আসবেন, প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন আমি কেমনে করি, কিভাবে করি, একই তারিখে অনুষ্ঠান, একই দিন অনুষ্ঠান, এটা কি সঠিক না ব্যাঠিক। ভালো লাগলে আপনারা মানবেন, ভালো না লাগলে আপনাদের জগৎ আপনারা থাকবেন। আমি আপনাদের পীর না, আমি পরবর্তী জামানার পীর।
যদি কেউ আমার মানছে এবং আমি কিভাবে তরিকা দিলাম, এটা যদি আপনাদের ক্ষমতা থাকে আমার কাছে এসে প্রশ্ন করবেন। আমার লোকজনকে আলবল তাবল কথাবার্তা বলবেন, এটা ভবিষ্যতের জন্য যদি আমি আপনাদের সামনে নাও দাঁড়াই, খোদা আল্লাহ পাক রব্বুল আলামিন নিষ্ঠুর হয়ে আপনাদের সামনে দাঁড়াবে হযরত বাবা শাহজাহান শাহ রূপে। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।